শিডিউল জটিলতার কারণে তিনবার পেছানোর পর ফাইনালি মাঠে গড়াতে চলেছে যুক্তরাষ্ট্রের গ্লোবাল ক্রিকেট লিগ। আগামী দশ জানুয়ারি পর্দা উঠবে এই টুর্নামেন্টের, যেখানে টুর্নামেন্টের উদ্বোধনী দিনে মাঠে নামবে বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের দল houstonriders. টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আগামী দশ জানুয়ারি বাংলাদেশ সময় রাত দেড়টায় নিউ ইয়র্ক লিবার্টির বিপক্ষে মাঠে নামবে সাকিবের houstonriders. যেহেতু তখন আর কোনো লিগ চলবে না, সাথে বাংলাদেশে এসে সাকিব আল হাসান বিপিএলও খেলতে পারবেন না, তাই তার ভক্তরা হয়তো এই টুর্নামেন্টের মাধ্যমে তাকে মাঠে নামতে দেখে খুশি হবেন। কেননা এখন সংযুক্ত আরব আমিরাতে যে আইএল টি টোয়েন্টি লিগ চলছে, সেখানে নিয়মিত একাদশে জায়গা পাচ্ছেন না সাকিব আল হাসান। তবে এই টুর্নামেন্টে যেহেতু সাকিব আল হাসান নিজের দল houstonriders-এর অধিনায়কের দায়িত্ব পালন করবেন, তাই তিনি অবশ্যই প্রতিটি ম্যাচে খেলবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই টুর্নামেন্টে সাকিব আল হাসান কেমন খেলবেন সেটা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।